আজকে তো তোমাদের পরীক্ষায় রেজাল্ট বেরিয়েছে, দেখি তো কে কত নম্বর পেলে। প্রথমে রাধিকা, রাধিকা পেয়েছে 100-তে 60, হয়েছে মোটামুটি, আরও পড়বে ভালো হবে, যাও ঘরে যাও। এবার নন্দলাল, দেখি তো তোমার কত হয়েছে। 100-তে 50, মোটেও ভালো হয়নি, অনেক বেশি করে পড়তে হবে, যাও ঘরে যাও। এবার মদনমোহন, দেখি তো মদনমোহন, 100-তে 90, তুমি তো এত ভালো পাওয়ার ছেলে নও, নিশ্চয়ই নয়ের পাশে শূন্য বসিয়েছ।
না মা, আমি নয়ের পাশে শূন্য বসাইনি।
তুমি এভাবে মানবে না, চলো তোমাকে একটা ঘরে আটকে রাখি, আগে সত্যি কথা স্বীকার করো, তারপর তোমাকে এই ঘর থেকে আমি বের করে নিয়ে যাব, এখানেই বসে থাকবে।
মা তো কিছুতেই বিশ্বাস করলো না, আমি শূন্যটা নয়ের পাশে বসাইনি, আমি তো শূন্যর আগে নয়টা বসিয়েছিলাম।
有人。